এই মাদ্রাসার মক্তবে পড়ায় জিজ্ঞাসা করেন। তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ। বলেন জান্নাত সম্বন্ধে তো ধারণাই নেই, ঠিক না? আছে নাকি ধারণা? ধারণাই তো নাই। ধারণা থাকলে হয়তো কিছু হইতো, জান্নাত নিয়ে তো আলোচনা হয় না। এই জন্যই তো যুবক জওয়ানিতে মস্ত, যৌবন পাই বাস, এটা কি আসল মনে করতেছে। জান্নাতের তো ধারণা নাই যে জান্নাত জিনিসটা কি। ধারণা যদি থাকতো জান্নাত এরকম পচা মাটির। চলেন দুই চারটা ধারণা দেই, দেখি দিলে লাগে কিনা। জান্নাত কি এরকম পচা মাটির? জান্নাতের মাটি তো মুস্কার জাফরান দিয়া। জান্নাতের বিল্ডিং কি এই দুনিয়ার টিন আর শিন? ইটার এই মাটির ইট, এক ইট সোনার এক ইট রূপার। জান্নাতের তালা কি আমাদের মতো এতটুকু ছোট ছোট, এগারো ফিট আর বারো ফিট? জান্নাতের এক এক তালা জমিন থেকে আকাশ পর্যন্ত দূরত্ব। আপনি বলবেন সিঁড়ি বামু কি কইরা, ঠিক না? এত বড় সিঁড়ি বাইয়া কবে দোতলায় উঠবো, ঠিক না? এটাই তো ভাবেন, ঠিক না? সুপার অ্যাক্সেলেটর রাখা আছে, পা দিতে দেরি, দোতলায় পৌঁছাইতে দেরি করবে না। ওটা হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবেন এক টানে নামায় দিবে। সুপার লিফট লাগানো আছে, সুপার লিফট। হাত দিয়া চলবে না, ওটা মন দিয়া চলবে। জান্নাতের প্রসাধনী হ্যাঁ, দুনিয়ার মতো লাকড়ি আর সাকড়ি, কাঠ আর টাট, সব তো কাঠের তৈরি। জান্নাতের ফার্নিচার তো সোনার তৈরি হবে। দুনিয়ায় ফল দেয় কাঠের গাছ, জান্নাতে ফল দিবে সোনার গাছ। আপনি যদি বলেন সোনার গাছে ফল হবে কি করে, তাহলে আমি বলবো কাঠের গাছে ফল হয় কি করে? হ্যাঁ, কাঠের গাছে এত মজার চোষা হয় কি করে? যদি কাঠের গাছের চোষা এত মজা হয়, তাহলে সোনার গাছের চোষা কিরকম মজা হবে? হ্যাঁ হ্যাঁ, লতার ফুল নিয়ে যদি এত কারাকারি চোদ্দ তারিখে হয়, তো সোনার লতার ফুল নিয়ে কেমন কারাকারি হবে? হুম, চোদ্দ তারিখে কোন ফুল নিয়ে কারাকারি হয় বলুক না যুবকরা? লতা পাতার ফুল দিয়েই তো, ঠিক না? কি কও না রাগ হয়ে গেল? হ্যাঁ, তাহলে সোনার লতার ফুল কিরকম হবে? গাছের লতা পাতা তো সব স্বর্ণের হবে, ওটা কেমন হবে? দুনিয়ার এই ছোট বাড়ি, মাঝে মাঝে তো ভাবি মানুষগুলা কেমন, হায় হায় হায়, এই পচা মাটি নিয়ে বাড়ি ভাই বিরুদ্ধে কেস করে কি করে?
দুনিয়ার পচা মাটি নিয়ে কেস করে, জান্নাতের মাটি নিয়ে যদি করতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম। তো দুনিয়ার পচা মাটি এটা নিয়ে কেস করে তো করে কি করে? জান্নাতের মাটি তো এই পচা মাটি না, সুঘ্রাণ বাহির হইতে থাকবে। দুনিয়ার মতো ছোট বাড়ি তো না, দুনিয়ার বাড়ি সবচেয়ে ছোট বাড়ি জান্নাতের এই দুনিয়ার দশ গুণ বড়। দুই লক্ষ চল্লিশ হাজার মাইল, এটাকে চার দিয়া পূরণ দেন, যা দাঁড়াবে ওটা হবে আপনার বাড়ির স্কয়ার। এত বড় বাড়ি দিবে। হায় হায়, শুধু শুধু তো আল্লাহ বলেন না ইউতিহি মুলকান কাবীরা, তোরে বড় রাজত্ব দিব। দুনিয়ার রাজত্ব আর কি? আজকে তো দেখি দুনিয়ার রাজত্বের পিছে কি চলতেছে। দুনিয়ার রাজত্ব আর কতটুকু, জান্নাতের রাজত্ব দুনিয়ার দশ গুণ বড়। ওই রাজত্ব দিবে আল্লাহ প্রত্যেককে, যৌবন দিবে চিরদিনের জন্য যুবক। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিনের যৌবন মিলবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আমাদা, চিরদিন জীবন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাহ তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। জান্নাতে পেশাব পায়খানা নাই, জান্নাতে পেশাব পায়খানা নাই। খাবে, ডেকুর দিবে আর খালি হয়ে যাবে। এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই দুনিয়া সুতার কাপড়, জান্নাতের কাপড় আলোর সুতা দিয়া বানাবে, কোনো ওয়েট হবে না। রব্বে কাবার কসম, পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ। যেমন বয়স্করা আসছে না, আব্বা জাব্বা সাব্বা পড়া শীতের কারণে, ঠিক না? বাড়ির যা যখন খুলতে যাবে, অনেকে দেখা যাবে হাত ব্যথার জন্য খুলতে পারবে না, নাতিরে ডাকবে, পুতিরে ডাকবে, আরে ডাকবে, ওরে ডাকবে, একটু খুলা দেস না, ঠিক না? আল্লাহ খোলার কষ্ট দিবে না, পড়ার কষ্ট দিবে না। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, দুবি নাই, ওয়ান টাইম ইউজ। আজকে যে সত্তর জোড়া পড়ছে আর কোনোদিন জান্নাতে আলমারি সালমারি নাই যে পুরান কাপড় বাস করে রেখা দিবে। আমাদের ঘরে যেরকম পুরান হইলে বাস করে রেখা দেয়, ঠিক না? বিয়ার শাড়ি এখনো আছে বাড়িতে, ঠিক না? না নাই? কি কয়, আছে না? এখনো বাস করে রেখা দিছে। জান্নাতে এরকম হবে না। আজকে সত্তর জোড়া আজকে শেষ, দর্জি নাই, কালকে আবার নতুন সত্তর জোড়া বানায় পাঠাবে।
মা বোনরা সত্তর বার ডেলি লেহেঙ্গা চেঞ্জ করবে।
মা বোনরা সত্তর বার ডেলি লেহেঙ্গা চেঞ্জ করবে।
লেহেঙ্গা চিনেন?
লেহেঙ্গা চিনেন?
চিনেন না লেহেঙ্গা?
চিনেন না লেহেঙ্গা?
চিনে না মনে হয় যুবকরা।
চিনে না মনে হয় যুবকরা।
সারাদিন নেটে দেখো তো, দেখো কি লেহেঙ্গা সেহেঙ্গা না দেখলে কি দেখো?
সারাদিন নেটে দেখো তো, দেখো কি লেহেঙ্গা সেহেঙ্গা না দেখলে কি দেখো?
হ্যাঁ, খালি নাচ আর গানই দেখো, ঠিক না?
হ্যাঁ, খালি নাচের গানই দেখো, ঠিক না?
জানো না জান্নাতে নাচ আছে, ঠিক না?
জানো না জান্নাতে নাচ আছে, ঠিক না?
দুনিয়ার নাচের মতো এই কোমর হেলানের নাম নাচ না কি, আর হাত পা ব্যাকা করার নাম নাচ?
দুনিয়ার নাচের মতো কোমর হেলানোর নাম নাচ না কি, আর হাত পা বেঁকা করার নাম নাচ?
এটাকে নাচ বলছে কে তোমারে?
এটাকে নাচ বলছে কে তোমারে?
ডান্স।
ডান্স।
তুমি ডান্স চিনোই না কাকে বলে।
তুমি ডান্স চিনোই না কাকে বলে।
জান্নাতে যখন নাচবে তখন পুরা জান্নাত ওর সাথে নাচবে।
জান্নাতে যখন নাচবে তখন পুরা জান্নাত ওর সাথে নাচবে।
এটার নাম হলো ডান্স।
এটার নাম হলো ডান্স।
এখন তো আধা ঘন্টা নাইচেই ঢের ঢের বোঝো, আধা ঘন্টা নাইচেই কোমর ব্যথা হয়ে যায়, ঠিক না?
আধা ঘন্টা নাইচেই ঢের ঢের বোঝো, আধা ঘন্টা নাইচেই কোমর ব্যথা হয়ে যায়, ঠিক না?
টানা চল্লিশ বছর নাচবে, তারপরও তোমার শখ মিটবে না, ও ক্লান্ত হবে না।
টানা চল্লিশ বছর নাচবে, তারপরও তোমার শখ মিটবে না, ও ক্লান্ত হবে না।
চল্লিশ বছর পরে গালে মুখ খামাইরা বলবে, খালি নাচ দেখবি, ভিতরে কি বানাইছে দেখবি না, চল কামরা তোরে খুইলা দেয়।
চল্লিশ বছর পরে গালে মুখ খামাইরা বলবে, খালি নাচ দেখবি, ভিতরে কি বানাইছে দেখবি না,
এই দুনিয়ার মাটি দিয়ে বানানো।
দুনিয়ার মাটি দিয়ে বানানো।
দুনিয়ার মা বোনদেরকে হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ দিয়ে আল্লাহ নারী বা রানী বানাবে, রানী।
দুনিয়ার মা বোনদেরকে হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ দিয়ে আল্লাহ নারী রানী বানাবে, রানী।
তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়াবে, তিন কিলোমিটার ঘের মারবে, তিন কিলোমিটার পর্যন্ত ফুলা উঠবে।
তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরাবে, তিন কিলোমিটার ঘের মারবে, তিন কিলোমিটার পর্যন্ত ফুলা উঠবে।
একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা।
একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা।
আল্লাহ বানায় রাখছে, যেটা জান্নাতে বানায় রাখছে ওটা হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া।
আল্লাহ বানায় রাখছে, যেটা জান্নাতে বানায় রাখছে ওটা হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া।
জীবনে তো মুস্ক আম্বর দেখোই নাই, কেমনে বুঝামু আমি তোমাকে?
জীবনে তো মুস্ক আম্বর দেখোই নাই, কেমনে বুঝাবো আমি তোমাকে?
হ্যাঁ, মুস্ক তো জীবনে দেখো নাই, আম্বরও জীবনে দেখো, কোরআন হয়তো দেখছো তাও শুকনা, ঠিক না?
হ্যাঁ, মুস্ক তো জীবনে দেখো নাই, আম্বরও জীবনে দেখো, কোরআন হয়তো দেখছো তাও শুকনা, ঠিক না?
হ্যাঁ, এই পর্যন্ত বানাবে জাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, সাদা কাফুর দিয়া বানাবে।
হ্যাঁ, এই পর্যন্ত বানাবে জাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, সাদা কাফুর দিয়া বানাবে।
একশো বিশ ফিট লম্বা, চুলটি একশো বিশ ফিট লম্বা হবে।
একশো বিশ ফিট লম্বা, চুলটি একশো বিশ ফিট লম্বা।
হায় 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 হায়, শরীর থেকে চারটা ঘ্রাণ বাহির হবে, যেদিকে তাকাইবা ওইদিকে তোমার ছবি দেখা যাবে।
হায় হায়, শরীর থেকে চারটা ঘ্রাণ বাহির হবে, যেদিকে তাকাইবা ওইদিকে তোমার ছবি দেখা যাবে।
কেমন বানায় রাখছে আল্লাহ।
কেমন বানায় রাখছে আল্লাহ।
রূপ জানো, খালি আঙ্গুলের রূপ বলছে আল্লাহ রসুল, আর পায়ের রূপ।
রূপ জানো, খালি আঙ্গুলের রূপ বলছে আল্লাহ রসুল, আর পায়ের রূপ।
আঙ্গুলের পুর যদি এরকম দুনিয়াতে ধরে, সমগ্র দুনিয়া লাইটের মতো ফকফকে হয়ে যাবে।
আঙ্গুলের পুর যদি এরকম দুনিয়াতে ধরে, সমগ্র দুনিয়া লাইটের মতো ফকফকে হয়ে যাবে।
পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে, হাসি দিলে দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে।
পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে, হাসি দিলে দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে।
লাউ জাহিকা আলা দুনিয়া তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতা আত্তারাতিদ দুনিয়া, সারাটা দুনিয়া সুগ্রানে মোহিত হয়ে যাবে।
লাউ জাহিকা আলা দুনিয়া তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতা আত্মারাতিদ দুনিয়া, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে।
লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
লাউ
পায়ে এত রূপ, চেহারায় কত রূপ। আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছেন, একটু ভালো মতে শোনো যে বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে লবণাক্ত পানিগুলা তিতাক্ত পানিগুলা তিতাক্ত দূর হবে, লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণ হয়ে মোহিত হবে। বলো, ওই থুতু যদি ডাইরেক্ট তোমার ঠোঁটে লাগে কেমন লাগবে? এরা যদি ভাবে কোত্থেকে লাগবে, আরে তোমার জন্য বানাইছে, তোমার ঠোঁটে লাগবে না কার ঠোঁটে লাগবে? চুমা মনে হয় দিবা না, ঠিক না? হুম, কিস মনে হয় দিবা না, ঠিক না? আল্লাহ বানায় রাখছে, সব আছে, গান আছে, নাচ আছে, চল্লিশ চল্লিশ বছর গান হইতে থাকবে। দুনিয়ার গান সিঙ্গার, এটা সিঙ্গার না, সিঙ্গার সব। তুমি আমার সিঙ্গার চিনাও, হ্যাঁ? আমি দুনিয়া ঘুরা সিঙ্গার দেখে ফেলছি। এরা কোন সিঙ্গার না, সিঙ্গার তো জান্নাতে রাখা আছে। তোমাকে আল্লাহ সিঙ্গার বানায় পাঠাবে, সিঙ্গার। প্রত্যেক জান্নাতীকে দশটা শারীরিক গুণ দিবে। কয়টা? আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরাআ, একশো বিশ ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার। জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, দাউদ আলাইহিস সালাম কেমন সিঙ্গার ছিল? জবুর যখন পড়তো তো পাহাড় পর্যন্ত ডান্স করত। তামায়ালাতিল জিবাল তামায়ালাতিল আশজার, গাছগুলা পর্যন্ত নাচতে থাকতো। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত থাইমা যেত। পুরো এলাকাটা নিঝুম হয়ে যেত। ওরকম গলার আওয়াজ তোমাকে দিত। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। হায় হায় হায়, ওই জান্নাত দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে এই উম্মতকে। সারা জীবন শুক্রবার আসবে, সকালে জান্নাতে আওয়াজ চলবে, আর রহিল ইলা দুয়ুফির রহমান, চলো আজকে আল্লাহর দাওয়াত, চলো আজকে আল্লাহর দাওয়াত। না জানি কত কুঠি আইটেম আল্লাহ খাওয়াবে, কুদরত দিয়া পাক করবে, কোনো বাবরচি পাক করবে না।
আল্লাহ খাওয়াবে, ছয় দিন দুই ভাবে পান করবে, ছয় দিন দুই ভাবে পান করবে, নিজের হাতে পান করবে অথবা খাদেম পান করায় দিবে। যেদিন আল্লাহর দাওয়াত, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ নিজের হাতে পান করায় দিবে। মনে হয় দৃশ্য পাইতে চায় না যুবকরা। হ্যাঁ চাও? হ্যাঁ কে কে চাও দেখি যুবকরা? নামাও নামাও নামাও। আল্লাহ পান করে দিবে। হায় হায়। তারপরে আল্লাহ পোশাক পরাবে। ওই পোশাক শুধু শুক্রবারই জান্নাত আল্লাহ পরাবে, এছাড়া এটা ডিজাইন কালার আর এরকম উন্নত জান্নাতের কোথাও পাওয়া যাবে না। আল্লাহ পড়ায়া দিবে, শুক্র কাপড় পরাবে, আল্লাহ সুঘ্রাণ লাগায়া দিবে, পরে আসার সময় গিফট দিবে। তারপরে বাজারে ঢুকবে, নারী আলাদা পুরুষ আলাদা। আল্লাহ বলবে যা কিনতে মনে চায় কিনো, এক পয়সাও দিতে হবে না। দুনিয়ায় কিছু লোক আছে ওরা পয়সা নিয়ে ঘোরে না, পয়সা নিয়ে ওরা একটা প্লাস্টিক নিয়ে ঘোরে। কিনো কিনেন প্লাস্টিক কি ক্রেডিট কার্ড, ঠিক না? জান্নাতে আল্লাহ কার্ড দিবে, কিনবে, খালি কার্ড দেখাইলেই হবে, কিচ্ছু দিতে হবে না। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে। ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা তোর পছন্দ হইলে আমরা তোর ভিতরে স্থানান্তর হইতে পারি। পুরুষের পছন্দ হবে এরকম রূপ হয়ে যাবে, মা বোনদের পছন্দ হবে ওরকম রূপ হয়ে যাবে। কিন্তু একটা প্রশ্ন হইলো, দুইজনই যদি চেঞ্জ হইলো একজন আরেকজনের চিনবো কি করে, ঠিক না? এই জন্য দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট আল্লাহ দিয়া পাঠাইছে। ওদিকে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে। বাজারতে বাহির হয়ে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে যাবে। হম, শুধু শুধু পাগল হয় না, সব রাখা আছে, চোদ্দ তারিখও রাখা আছে। ডেলি চারবার তোমার কাছে ভিডিও কল আসবে। হ্যাঁ, কুদরতি মোবাইল থাকবে ওইখানে, কুদরতি মোবাইল। না চার্জ দিতে হবে, না কোম্পানির থেকে সিম নিতে হবে, না হাতে নিয়ে ঘুরতে হবে, ওটা কুদরতি থাকবে, কুদরতি। ডেলি চারবার তোমার কাছে, কমসে কম চারবার তোমার কাছে ভিডিও কল আসবে, ছবি সহ ডাকবে, তাল ইলাইয়া, আয় না আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে তোর।
তুমি বলবা আমি জামু তো জামু কি করে, এখানে তো ফোন দিতে দেরি, দোস্তের বাইক নিয়ে দৌড় দিতে দেরি করি নাই, ঠিক না? আর আপনারা বুঝবেন না ঠিক কোন কে লেগা, যারা বুঝার ওরা বুঝতেছে। আমি যে করে বুঝাইতে চাইতেছি ওরা ঠিকই মজা লইতেছে। হ্যাঁ, ফোন আইতে দেরি, অটো লইয়া দৌড়াইতে দেরি করে নাই গাটাইলে, ঠিক না? হ্যাঁ, আবার কইছে তাড়াতাড়ি চালা বেটা, কখন ফোন দিছে, যদি রাগ হয়ে গেল গা তাইলে কি আল্লাহ জানে। হুম, কতজনে চোদ্দ তারিখের আশায় আছে যদি এইবার লেখা কমসে কম পাঠায় I dot dot U, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জান্নাতের ভিতরে বাইক রেখা দিছে, সুপার বাইক। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ইয়া রসুল আল্লাহ আফিল জান্নাতে লাখাইলা, জান্নাতে কি ঘোড়া আছে? বলছে হ্যাঁ, মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত দিয়া বানাইছেন। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানা আছে। ইয়ারকাবুর রাকিব ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর মনের দ্বারা চলবে, মনের দ্বারা মনে আসবে ও ডাকছে, বা চোখের পলকে উড়া যায় না মায়ের। এখন তো আমরা মাঝে মাঝে দেখি ঘাটাইলের রাস্তা দিয়ে আওয়া যাওয়া হয়তো, যুবকে বাইকে থাকলে আরেক বাপ, পায়ে হাঁটলে আরেক বাপ, আর পিছে কেউ বসা থাকলে ফুল চার্জ একবারে, ঠিক না? জান্নাতও এরকম মিলবে। হ্যাঁ, বাইকের পিছে একজন ববে, সামনে বলবো চল উড়াল দেই, উড়াল দিয়া যে আরেক জায়গায় নামবে। হ্যাঁ, নিজের রাজত্বের ভিতরে ঘুরতে থাকবে, হয় কেমনে যে আমি বুঝাবো জাতিরে, ঘুরতে থাকবে। হঠাৎ দেখবে একজন হাসতেছে, ওর হাসিতে পুরো আলোকিত হয়ে গেছে। যখন তাকাবে তো চোখ টিপি দিবে আর বলবে তাল ইলাইয়া, জিজ্ঞাসা করবে তুই কোত্থেকা? কোরআন মনে হয় না পড়েই চলে আসছ। লাদাইনা মাসিদ, কোরআনে জানোস না লেখা ছিল লাদাইনা মাসিদ, আমার নাম মাসিদ, তোর জন্য বানায় আল্লাহ রেখা দিছে, তুই এখানে ঘুরতে আসবি তো তোর চোখে চোখ লাগাবো। শুধু চোখ লাগাবে না যুবক, বুকও লাগাবে। আগেরটা নাই কইলাম, লাউড স্পিকার আছে বাহিরে, হ্যাঁ, সৈকত আছে জান্নাতের মধ্যে।